আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। মাশাআল্লাহ সুন্দর একটি বকনা।
আসসালামু আলাইকুম স্যার, আপনার মাল নিয়ে আনছি কিন্তু আপনি গারাক পাইনি, এখন বাসায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন।
ওয়ালাইকুম সালাম। এটা গারাক নাই? হ্যাঁ, কত চাচ্ছেন?
মাত্র পনেরো হাজার, একবারই হালকা রেটে নাই বলে
এক লাখ পনেরো হাজার। হ্যাঁ? আচ্ছা, কত দাম কেউ বলে নাই?
পঁচানব্বই
পঁচানব্বই বলছে। বকনা গরু তো একটু দাম কমই বলবে, গরু ভালো, ঠিক আছে, কালারও ভালো, কিন্তু সমস্যা হলো
অরিজিনাল। আপনার তো চিনে দেবে না, অদাতার তো অনেক গারাক নাই।
কাস্টমার, হ্যাঁ কাস্টমার কম পাবে, কারণ এটা নিয়ে আপনার ইয়ে করতে হবে, তো সময় লাগাইতে হবে। এটাতে সময় লাগাইলে মনে করেন যে রেডি হবে ফার্স্ট ক্লাস বকনা গরু। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে রয়েছি আর আপনারা দেখছেন বকনা গরুগুলো। গিরের এটা কত ভাই? নেপালি এটা কত?
চা দাম বাহাত্তর,
বাহাত্তর। কত বলছে ভাই?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। ষাট বাষট্টি। শাহিওয়াল ছোটগুলো এই সাইডে দর্শক। কেমন এটা ভাই চাচ্ছে?
এটা আছে বাহাত্তর, ওটাও বাহাত্তর
বাহাত্তর করে চাচ্ছে না? কত দাম বলছে?
লাগাইছে, ষাট করে লাগাইছে।
ষাট করে। আমরা দর্শক ঘুরে ঘুরে একটু শাহিওয়াল গরুগুলো দেখাই, কিন্তু ওই পাশে প্রচন্ড কাদা, আর ইচ্ছা নাই যে কাদাতে যায় আমরা ভিডিও করতে পারি।
ধরেন আজকের বাজার খুব জমজমাট।
জমজমাটি, আসলে জমজমাট।
আইডা গরু বেচতে মজা,
এগুলো মাংসের জন্য নাকি?
হ্যাঁ,
মাংসের গরু কেমন দাম? এটা কত?
এটা একশো।
একশো চাচ্ছে না?
জি, বলছে আপনার পঁচাশি, বিরাশি, তিরাশি,
কত বলছে? পঁচাশি বিরাশি। আচ্ছা, তাতে কতটুক মাংস হবে এটাতে?
সাড়ে তিন মন ধরেন।
সাড়ে তিন মণ। আচ্ছা ঠিক আছে, যেই দিকে যায় সেই দিকেই তো কাদা।
হ্যাঁ তো বানু না হবে কি না হবে কে জানে।
কত এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছে না? কত বলছে?
ভাই, যার যেরকম মনে লাগে সে সেরকম বলে।
কত বলছে? আশি বিরাশি নাকি? ও, এই সময়টা আসলে সুন্দর গরু আমদানি কম, শুধু মাংসেরই গরু দেখা যাচ্ছে চারিদিকে।
এটা বয়স কি?
দুই দাঁত।
কত এটা চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন দাম বলছে ভাই?
দাম বলছে একশো দশ পাঁচ।
একশো পাঁচ দশ, সাড়ে চার মন হবে না?
জি জি, সাড়ে চার মণ হবে।
এটা কত দাদা? এটা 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 দেড়শো চাচ্ছে না? কত বলছে দাম?
পঁচিশ।
পঁচিশ। আচ্ছা ঠিক আছে। সবগুলোই কিন্তু মাংসের জন্য। এইটা অনেক সুন্দরভাবে সাজানো আছে। কত এটা চাওয়া দাম? নব্বই। কত? একশো একশো নব্বই। কত বলছে? কত বলছে? একশো সত্তর পঁচাত্তর। কয় মন হবে ভাই এটা? সাড়ে পাঁচ মন, ছয় ছয় মনের শর্ট নাকি? কি খাওয়াইছেন ভাই এটা?
আটা ভুসি ভুসি।
আটা বসে এগুলো। এইটা কত? এটা এটা একশো পঁচিশ। কত হইলে ছাড়বেন? পঁয়ত্রিশ। আস্তে ধাক্কা দেওয়া যায় না?
আরে রাস্তাটা পা ফুটে দিয়েছে গরুর পরে, কিসের ধাক্কা? গরু দিয়ে চলে দিছে আমার পরে।
মানে আস্তে ধাক্কা দেওয়া যায় না, দেখছি না।
আস্তা ধাক্কা কোনো ব্যাপার হ্যাঁ, এটা জামাই আদর করছে। হ্যাঁ, তুই যে যে আপনি যে অভিমান করে।
এর বয়স কি? কত দাম?
এ দাদা, এটা এটা কত? এটা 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 কত? একশো চল্লিশ। হ্যাঁ, কত বলছে? বারো পনেরো। দেখি একটু, কয় মন হবে দাদা এটা? পাঁচ মন হবে। ছাড়বেন কত হইলে? আঠারো বিশ। হ্যাঁ, ওটা একবার পুরা মাংসই আছে শরীরে। হ্যাঁ, সবগুলোই। হ্যাঁ, মাংসের গরুগুলো। আসলে আসছিলাম বকনা গরুর ভিডিও করার জন্য, কিন্তু সবগুলোই এখানে <clears throat> দেখা যাচ্ছে যে মাংসের গরুই রয়েছে। বকনা যেগুলো সেগুলো মাংসের হিসাবে তৈরি হয়ে গেছে। চলে আসছি <clears throat> ঘুরতে ঘুরতে এই পাশে। এটা কত দাদা? এটা এটা একশো পনেরো। এটা কত? এটা একশো দশ এভারেজ। হ্যাঁ, গরু প্রচুর কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতা একবারেই কম। তো দর্শক, আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে গাভী বাছুর নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। এই গরুটা কিন্তু চয়েস করছিলাম, দামে হয় না, যেইগুলো দামে আমরা বিক্রি করব অনলাইনে তার চেয়ে বেশি দাম কিনতেই। একশো সাঁইত্রিশ দিয়ে এটা বিক্রি হয়েছে। আমার টার্গেট ছিল কিনলে আমরা হয়তো চল্লিশ বিক্রি করতে পারতাম, পঁয়ত্রিশ বিক্রি করতে পারতাম।